আসসালামু আলাইকুম। বছরের এমন কিছু রাত আসে যা আমাদের সারা জীবনের গুনাহ মাফের সুযোগ করে দেয়। তার মধ্যে অন্যতম হল লাইলাতুল বারাত বা শবে বরাত। আজকের ভিডিওতে আমরা জানব এমন ছয়টি বিশেষ আমল সম্পর্কে যা এই রাতে আপনার আমলনামাকে আমল বদলে দিতে পারে। একটি মুহূর্তও অবহেলায় কাটাবেন না, কারণ আমরা জানি না আগামী বছর এই সুযোগ আর পাবো কিনা। শবে বরাতের গুরুত্ব। হাদিস শরীফে এসেছে, এ রাতে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদের ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাওয়ার, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক চাওয়ার, আমি তাকে রিজিক দেব। তাই এই রাতটি কেবল হালুয়া রুটির উৎসব নয়, বরং মহান আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়ার রাত। শবে বরাতের রাতের আমল, তওবা ও ইস্তেগফার। এই রাতের প্রধান কাজ হলো তওবা করা। আমরা মানুষ হিসাবে সারা বছর অনেক গুনাহ করি। এই রাতে মন থেকে অনুতপ্ত হয়ে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কেন করবেন? আল্লাহ তাআলা এই রাতে মাফ করার জন্য উন্মুখ হয়ে থাকেন। তাই সবার আগে নিজের গুনাহগুলো ধুয়ে পরিষ্কার করে নিন। নফল নামাজ। শবে বরাতের সুনির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, তবে আপনি দুই রাকাত করে যত খুশি নফল নামাজ পড়তে পারেন। সালাতুত তাসবিহ, যদি সম্ভব হয় এই রাতে সালাতুত তাসবিহ নামাজ পড়ুন। এই নামাজের অশেষ সওয়াব রয়েছে যা জীবনের সব গুনাহ মাফ করে দেয়। বিশেষ একটি টিপস হলো, নামাজের সিজদায় গিয়ে দীর্ঘ সময় আল্লাহর কাছে কান্নাকাটি করুন। এ রাতে কোরআন তেলাওয়াত করা। শবে বরাতের রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কোরআন হলো শেফা এবং রহমত। এ রাতে সূরা ইয়াসিন, সূরা আর রহমান বা সূরা মুলক তেলাওয়াত করতে পারেন। যদি আপনি কোরআন পড়তে না পারেন তবে ফোনের মাধ্যমে তেলাওয়াত শুনুন এবং এর অর্থ বোঝার চেষ্টা করুন। এটি আপনার হৃদয়ে প্রশান্তি ফিরিয়ে আনবে। শবে বরাতের রাতে জিকির ও দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা। অন্যতম সহজ কিন্তু শক্তিশালী আমল হলো জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়ুন। সবচেয়ে বড় কথা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করুন। এতে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা শতভাগ বেড়ে যাবে।
শবে বরাতের দিন কবর জিয়ারত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছিলেন। আপনার মা বাবা বা আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের কবরের পাশে দাঁড়ান। যদি কবরস্থানে যাওয়া সম্ভব না হয় তবে ঘরে বসেই তাদের জন্য মাগফিরাতের দোয়া করুন। মনে রাখবেন, একদিন আমাদেরও ওই অন্ধকার কবরে যেতে হবে। পরের দিন রোজা রাখা। শবে বরাতের পরের দিন পনেরোই শাবান রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। হাদিসে এই রোজার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। এটি কেবল একটি উপবাস নয়, বরং আল্লাহর প্রতি আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ। যারা আইয়ামে বীজের রোজা রাখেন তারা তো আরও বেশি সওয়াব পাবেন। পরিশেষে একটি কথা মনে রাখবেন, শিরিককারী এবং অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যক্তিকে আল্লাহ এই রাতেও ক্ষমা করবেন না। তাই আসুন এই রাতে আমরা হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে ক্ষমা করে দেই। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র রাতের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।